সাবধান।
من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
এই তো রেজাল্ট। অবাক কর বারবার দেখছেন, দেখেন দেখেন দেখেন, এই যে কি হয়ে গেছে ঘটনা। এই আমাদের
শুধুমাত্র আমাদের সম্পাদক সাহেব চোখে দেখা লাগবে না, চোখ তো বন্ধই থাকবে না। হাড়ির দিকে যদি লক্ষ্য ভ্রষ্ট না হয় ইনশাল্লাহ আশা করি। হ্যাঁ, আহা,
বুলবুল ভাই দেখা যাক, ক্রীড়া সম্পাদক সমস্ত প্রাইজ সে কিনেছে।
কি খেলা?
হ্যাঁ, ক্রীড়া সম্পাদক, হ্যাঁ, হাড়ি ভাঙ্গা খেলায় ক্রীড়া সম্পাদক বুলবুল ভাই। হ্যাঁ বুলবুল ভাই এইবার হাতে লাঠি নিয়েছে, অনেক সে মাপজোক দিয়েছে আগে, অনেক মাপ দিয়েছে আগে থেকে, সে কোথায় কূপ দিবে না দিবে দেখা যাক, তার দৃষ্টি কি রকম। সে হায় হায় দেখা যাক, কেউ কোনো কিছুই বলবে না, কোথায় যায় কূপ দেয় না দেয় কোনো সংকেত দিবেন না। দেখা যাক, দেখা যাক, কোথায় কোনো সংকেত দিবেন না। দেখা যাক, দেখা যাক, কোথায় কোনো কথাই বলবেন না। একবার আল্লাহু আকবার, আল্লাহু আকবার, বিসমিল্লাহ। যা ক্রীড়া সম্পাদক সেই
এই যে এই নামটা যদি আমার ভাই, এইবার আমার নামটা উঠছে, উঠছে, এটা আমার আল্লাহ জানে। বলতেছে না সভাপতি স্যার, বলতেছে না, মনে হয় ছাড়ে। হ্যাঁ, এই আব্দুল আব্দুল আর আব্দুল রউফ কিন্তু মিল আছে, ফাঁকা মিশায় গেছে।
মোহাম্মদ আব্দুল মতিন। আমাদের এই ক্রীড়াঙ্গনের পুরস্কার বিতরণী করবেন। আমি ক্রীড়া সম্পাদকের দৃষ্টি আকর্ষণ করছি, ওনাকে পুরস্কার নিয়ে মাঠে আসার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। পিতা মোহাম্মদ আব্দুর রউফ। দ্বিতীয় হচ্ছে
দেন এদিকে দেখেন।
জনাব মাহতাব হোসেন। 3 নম্বর মোহাম্মদ। অনুষ্ঠানে কথা বলবেন আমাদের জয়েন্ট সেক্রেটারি, ওনাকে সংক্ষিপ্ত একটু আলোচনা করার জন্য আমি সবিনয় অনুরোধ জানাচ্ছি। জয়েন্ট সেক্রেটারি জনাব আব্দুর রউফ।
সশস্ত্র বাহিনীর সকল সদস্যবৃন্দ এবং আমার সহপাঠী ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমাদের এই অনুষ্ঠান, আমাদের যে অনুষ্ঠানটা আজকে হচ্ছে সেটা মূলত সশস্ত্র বাহিনীর আজকে যে কার্যক্রম, আমরা এটা অনেকেই হয়তো বা জানি না আমরা কেন করতেছি, সশস্ত্র বাহিনীটা কেন হচ্ছে, এটা হয়তো আমাদের অনেকের জানা নেই। এটা মুক্তিযুদ্ধের সময় আমাদের তিন বাহিনী, সেনা, নৌ, বিমান, তিন বাহিনী একত্রিত হয়ে যুদ্ধ করছে এবং যুদ্ধ করে দেশ স্বাধীন করছে। এই জন্য আমরা এই দিনটি এবং অনেক অতি গুরুত্বপূর্ণ। আমাদের আর ধারণা দেওয়ার দরকার নাই। আমি দু চারটে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের সংগঠন সম্পর্কে। আমরা পাবো এরকম কিন্তু কিছু নাই যে আমরা পাইতে পারি এখানে, এরকম কোনো কিছু নাই। আছে ধরেন একটা ঘূর্ণিঝড় হলো, আমাদের তালটা এতটা মিলবে না, তো এই জন্য আমাদের যতটুকু সম্ভব।
ইতিপূর্বে শুনেছেন যে আমাদের এই সংগঠনে দেওয়ার কোনো কিছু নেই, পাওয়ার কোনো কিছু নেই, সব কিছু দিতে হবে। তা আমাদের যারা পূর্বে অবসর গ্রহণ করছি, কি দিতে পারবো না পারবো এটা আমরা নিজেরাই অনুমেয়, কিন্তু আমরা এমন একজন মহামানবকে সভাপতি হিসেবে পেয়েছি যার এই দাতা সংস্থার গুণাবলী বলে শেষ করা যাবে না। এ যাবৎ এই সংস্থার জন্য, এই সংগঠনের জন্য উনি যা করেছেন তা আমাদের ভোলার মতো নয়। সংগঠনের সাথে যারা সম্পৃক্ত আছেন, যারা সদস্য হয়েছেন, শুধুমাত্র তারাই বুঝতে পারবেন যে সংগঠনটা কিভাবে চলতেছে এবং ওনার অবদান এখানে কতটুক। কাজেই আমি এই সংগঠনের যারা সদস্য আছেন, কোনো প্রকার ভুল বোঝাবুঝির সৃষ্টি না করে আমরা যেন নীরবতার সহিত, ধৈর্যের সহিত এই সংগঠনের সহিত সম্পৃক্ত থাকি। যে কোনো ধরনের উদ্দীপনা, সাহস, মনোবল, অর্থনৈতিক যে কোনো দিক দিয়ে।
আমার শ্রদ্ধেয় বড় ভাই আব্দুল মতিন, চেয়ারম্যান ওরা লিমিটেড, এবং আজকে উপস্থিত এই সংগঠনের সিনিয়র সহসভাপতি, senior warrant officer Abdul Kafi sir, এবং উপস্থিত আমার সহযোদ্ধা, আমার বয়োজ্যেষ্ঠ এবং আমার জুনিয়র এবং পরিবারবর্গ, সবার প্রতি আমার আন্তরিক মোবারকবাদ এবং আবারও সালাম, আসসালামু আলাইকুম।
আপনারা হয়তো জানেন আমি এই গ্রামের সন্তান, কিন্তু আমার জীবন বিগত দিনে মনে হয় অপূর্ণ ছিল। আজকে একটা পূর্ণতার ভাব আমি অনুভব করলাম। যে ফার্মটায় আপনারা বসে আছেন, এইখান থেকে পিছন পর্যন্ত প্রায় 9, 9.5, 10 বিঘা জমির উপরে একটা ফার্ম আমি প্রতিষ্ঠিত করেছিলাম 2010 সালে। প্রায় 20 কোটি টাকা ব্যয় আমি এখান থেকে কিছু নিতে পারিনি, আর আমি আশাও করিনি। কি কারণে করিনি? যে আপনারা জানেন আমার 3টি কন্যা সন্তান। আমি চেয়েছি আমার গ্রাম উন্নয়ন হোক, আমার এলাকা উন্নয়ন হোক। এই আশা বা ব্যক্ত করে আমি গ্রামে চলে আসছিলাম। এখন মাত্র এক মাসের নোটিশে সেনাবাহিনীর এই অর্গানাইজটা, যারা এই অর্গানাইজ করেছেন, যেমন মতিয়ার মামা আছে, মেজানুর মামা আছে, আমাদের কাফি সাহেব, তারপরে আব্দুর রউফ, মুষ্টিময় কয়েকজন লোক খুব পরিশ্রম করেছেন। মাত্র এক মাসের নোটিশে আমাদের এই পরপর দুইটা অনুষ্ঠান, একটা শিমুলবাড়ি মাদ্রাসার আমরা কল্যাণমূলক একটা কাজ করলাম। দ্বিতীয়ত আমরা হয়তো ভুলে গিয়েছিলাম সশস্ত্র বাহিনীর প্রায় 24 বছর, আমি এসেছি প্রায় 24 বছর, জানি না কে কত বছর আগে আসছে, তো আমরা ভুলে গেছিলাম সশস্ত্র বাহিনী দিবসের প্রীতিভোজ, বাচ্চা কাচ্চা নিয়ে আনন্দ, এটা আমরা করতে পেরেছি। আমার মনে হয় বাংলাদেশে আর কোনো এক জেলায় হয়েছে কিনা জানি না, আমরা উত্তরবঙ্গের মনে হচ্ছে এটাই প্রথম, এইটাই প্রথম। আমি সবার কাছে অনুরোধ করব এটা যেন আমরা চলে গেলেও পরবর্তী প্রজন্ম যারা আসবে এটা যেন ধরে রাখে। আর আমি আপনাদেরকে এর আগে আব্দুর রউফ বলল যে আমরা দুর্যোগ বিভিন্ন জায়গায় শীত বস্ত্র বা যার কন্যা সন্তান বিয়ে দিতে পারতেছে না, এই ধরনের কল্যাণমূলক কাজগুলো আমরা করব। তো করতে গেলে আমাদের অনেক পয়সার দরকার আছে। এই পয়সা যদি আমরা এই অল্প পেনশনে এসে যদি মাসে মাসে চাঁদা দিতে হয়, এটা আমাদের দ্বারা সম্ভব হবে না। বিধায় আপনারা যে গেঞ্জিটা আজকে আমরা পরিধান করেছি, এইখানে একটা গার্মেন্টস শিল্প আমরা প্রতিষ্ঠান করেছি। যে ঘরটায় বসে আছি এইখানে আমাদের গার্মেন্টসটা চালু হবে। আপাতত ওই ঘরে মেশিনগুলো আছে। তো এই গার্মেন্টস এবং পিছনে ফার্মের অতটুকু জায়গা পিছনেও আছে। এই পিছনের জায়গাটায় হবে একটা হলো ব্লক বা সিমেন্টের ইটের ফ্যাক্টরি, সামনের অংশে আমরা করব গার্মেন্টস। এই দুইটার যে আয় আসবে, এই আয়ের একটা অংশ আমি এই অবসরপ্রাপ্ত সশস্ত্র বাহিনী কল্যাণমূলক ট্রাস্টে দান করব। কারণ একটাই, এই অর্থ থেকে আমরা যেন কল্যাণমূলক কাজ করে যেতে পারি এবং আমাদের পরিবার পরিজন বা নাতিপুতি নেক্সট প্রজন্ম, ওরা অনেকেই জানে না আসলে আমরা সেনাবাহিনীতে কি সুশৃঙ্খল জীবন যাপন করে এসেছি। তারা জানুক যে আমরা একটা সুশৃঙ্খল বাহিনী। আমরা এইখানে যদি আজকের এই অনুষ্ঠানটা সিভিলের হতো তাহলে বুঝতেন অনুষ্ঠানটা কিরকম হতো। আর আজকে আমরা সেনাবাহিনী দ্বারা অনুষ্ঠানটা হলো, দেখলেন কোনো প্রকার কোন বিশৃঙ্খলতার কোনো কারণই নেই, সব সুশৃঙ্খলভাবে আমরা এসে একত্রিত হয়েছি। এটা অনেক পরিবারই যারা আমাদের কোয়ার্টারে ছিল তারা জানে যে এই প্রীতিভোজটা আমরা সবাই একসাথে ভোগ করতাম, এটাই ছিল আমাদের আনন্দ। তো আজকে এই আনন্দ উপভোগ করতে পেরেছি আমরা সবাই। আমি আপনাদেরকে অনুরোধ করব, যাদের পরিবার পরিজন এখানে আছেন এবং আমরা আমাদের সহযোদ্ধা ভাইয়েরা যারা আছেন, একটা কথা মনে রাখবেন, সংসারের সুখ কিন্তু ঘর থেকেই আসে। যদি আমি ব্যক্তিগত সুখী না হই তাহলে আমি কিন্তু অন্যজনকে সুখের আশা কল্পনাই করতে পারি না। এইটার অগ্রভূমিকা আমাদের যাদের স্ত্রী সহধর্মিণী আছে। তা আমি গর্বের সাথে বলি, আমার জীবনের এই উন্নতির পিছনে আমার সহধর্মিণীর বিশাল একটা অবদান আছে। আমি কৃতজ্ঞতা জানাই তার প্রতি। সে আমার কোনো ব্যবসা বা কোনো অনুষ্ঠান বা আমি যাই করতে চেয়েছি বরাবরই আমাকে সাপোর্ট করে এসেছে। আমি লস করেছি, অসীম সীমাহীন লস, 2 কোটি 5 কোটি, সে আমাকে সান্ত্বনা দিয়েছে, ব্যবসাতে লাভ লস আছে, ভেঙে পড়ো না। এই যে মনোবলটা, যার কারণেই আপনাদের দোয়ায় আমি এই জায়গায় আসতে পেরেছি। তো আমি বাকি ভাবি যারা আছে তাদেরও অনুরোধ করবো, এখন সব ভাইদের আমাদের ইনকাম কম, ইনকাম কম হলে অনেক সময় কথায় বলে যে অবসর গ্রহণ করলে টাকা না থাকলে বউয়ের কাছে মূল্য হয় না, খেঁচড় ম্যাচড় করে। এটা থেকে বিরত থাকেন। আমরা জন্ম থেকে চলছি, অর্থাৎ সেনাবাহিনী থেকে অগাধ পরিশ্রম করে ছেলে মেয়ে মানুষ করে শেষ প্রান্তে এসে দাঁড়াচ্ছি। অন্ততপক্ষে আপনাদের কাছে একটু সুখ পেতে চাই সবাই, এইটা আপনারা মনে রাখেন। আর আমাদের সন্তান বা নাতি নাতনি যারা এখানে আছে তাদের জন্য আমার একটা অনুরোধ, আমরা সুশৃঙ্খল বাহিনী, আমাদের প্রথম শর্ত আমরা মিথ্যা সহ্য করতে পারি না। মিথ্যা অন্যায় দেখলে আমাদের শরীর জ্বলবেই, আর বসে থাকা আমাদের পছন্দ নয়। কিছুই না থাকলে বাড়ির খুলির আগে ঘাস পরিষ্কার করব, এটাই কিন্তু সেনাবাহিনী। তারা পরিষ্কার থাকতে পছন্দ করে, মিথ্যা এবং অন্যায় থেকে দূরে থাকে। আমাদের রক্তটা এইভাবে আসছে। তা আপনারা যারা আছেন, আশা করি আমাদের নাতি নাতনি যারা এই বর্তমান যুগের, তারা আমাদের বাহিনী সুশৃঙ্খল বাহিনীর সাথে সেইভাবেই আচরণটা করেন যেন আমরা অল্পতে কষ্ট না পাই। ধন্যবাদ সবাইকে। আমার এই ফার্মে গত 2010 সালে আমি ইনভেস্ট করেছিলাম। এতজন সেনাবাহিনীর লোক এখানে কোনোদিন আমি আনতে পারিনি। আল্লাহ পাক সেই তৌফিক দান করেছে। দোয়া করেন আল্লাহ যেন সামনে আমার আবারও তৌফিক দেয়, প্রতি বছর যেন আমরা এভাবে প্রীতিভোজ খাইতে পারি। সেই সাথে আপনাদের সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম। লিমিটেডের
বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই বিসমিল্লাহ পড়েন, শুরু করেন।